প্রধানমন্ত্রীর জন্মদিনকে সামনে রেখে ভারতীয় জনতা পার্টি সাত রামনগর মণ্ডলের উদ্যোগে শুক্রবার সেবা পাক্ষিক কর্মশালার আয়োজন করা হয়। সাত রামনগর এলাকার সকল স্তরের বিজেপি কার্যকর্তা সহ সাত রামনগরের কর্পোরেটরদের নিয়ে কৃষ্ণনগর দশরথ কমিউনিটি হলে এই আয়োজনে উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার, মণ্ডল সভাপতি অমিতাভ ভট্টাচার্য এবং বিজেপি সকল কার্যকর্তারা।
থেকে আজকের এক বিশেষ গুরুত্বপূর্ণ সভা আহ্বান করা হয়েছে। মূলত ভারতের যশস্বী প্রধানমন্ত্রী পঁচাত্তরতম জন্ম দিবসকে সামনে রেখে যে সেবা পক্ষ কর্মসূচি গ্রহণ করেছে ত্রিপুরা প্রদেশ বিজেপি কমিটির পক্ষ থেকে, তাকে সফল করার জন্য যে আগামী সতেরোই সেপ্টেম্বর থেকে আগামী দোসরা অক্টোবর অবধি যে প্রোগ্রামগুলি নেওয়া হয়েছে, বিভিন্ন প্রোগ্রাম এখানে আলোচনা হয়েছে, সেগুলি যাতে সুন্দরভাবে সফল করা যায় এবং কর্মসূচি রূপায়ণ করা যায়। প্রতিটি বুথ, প্রতিটি ওয়ার্ড, মণ্ডলে বিভিন্ন বুথ সভাপতি, পদাধিকারী, মণ্ডল সভাপতি এবং ওয়ার্ডের কর্পোরেটর নিয়ে আজকের এই আলোচনা সভা। তো এটার মধ্যে এটার সঙ্গে আমরা আরেকটা বিষয় আলোচনা আজকে আলোচনা শুরু হয়েছে যে আগামী শারদীয় উৎসব উপলক্ষে আমাদের সমস্ত ওয়ার্ডে অন্তর্গত এবং সমস্ত বুথগুলিতে আমাদের পূজা উপহার হিসেবে শাড়ি, পাঞ্জাবি, লুঙ্গি প্রদান করা হবে, উপহার দেওয়া হবে। এটা আমরা আশা করছি আগামী চব্বিশ অথবা পঁচিশ, চব্বিশ তারিখ বা পঁচিশ তারিখ দীনদয়াল উপাধ্যায়ের যে শুভ জন্মদিন, সেটাকে সামনে রেখে প্রগতি স্কুলের ময়দানে একসঙ্গে সমস্ত মণ্ডলের তরফ থেকে সমস্ত শাড়ি, ধুতি, শাড়ি, লুঙ্গি এবং পাঞ্জাবি উপহার দেওয়া হবে। সেই হিসেবে আজকে একটা প্রস্তুতি সভা, আলোচনা সভা হয়েছে। মূলত উৎসব যাতে সুন্দর হয়, সর্বাঙ্গীন ভালো হয়, আমি রামনগর মণ্ডলের পক্ষ থেকে প্রতিটি সামাজিক সংস্থা, পুজো উদ্যোক্তা, ক্লাব কমিটির প্রতি আহ্বান রাখা হচ্ছে যাতে সুন্দরভাবে পুজো যাতে পরিচালনা করা হয় এবং সার্বিক মানুষের যাতে যেহেতু এই দুর্গা উৎসব এখন শুধু বাঙালিদের, হিন্দু বাঙালিদের উৎসব নয়, সার্বজনীন সকল অংশ মানুষের উৎসব। এবং রামনগর জায়গায় বিশেষ করে একটা ঐতিহ্য আছে, জাতি, ধর্ম, বর্ণ সমস্ত পুজোয় আমরা অংশগ্রহণ করি। আমরা আহ্বান রাখছি রামনগর মণ্ডলের পক্ষ থেকে সমস্ত পুজো উদ্যোক্তারা যাতে সবাইকে নিয়ে পুজো অংশ ভালোভাবে পুজো কাটান। এবং পুজোর দিনগুলিতে আমরা আমি বলবো যে আমাদের যারা এই মণ্ডল অন্তর্গত রাজ্য, ডিস্ট্রিক্ট, মণ্ডল বা বুথ লেভেল, ওয়ার্ড লেভেল যারা কার্যকর্তারা আছেন, বা ওয়ার্ডের যারা কর্পোরেটর আছেন, যারা সমস্ত নেতৃবৃন্দ এবং কার্যকর্তাদের সমস্ত অংশে পুজো যাতে সামিল।